তো দর্শক বন্ধুরা নমস্কার, আজকে চিপিং আমি উপস্থিত হয়েছিলাম। তো আপনারা জানেন যে দামোদর বাবু নিত্য নতুন কিছু প্রতি মেলায় উনি অফার দিয়ে থাকেন। এর আগে আপনারা দেখেছিলেন মাছ ভাত ছিল, মাংস ভাত ছিল কম পয়সায় দর্শকের সুবিধার্থে। এইবারে দামোদর বাবু কি অফার দিয়েছে দেখতে পাচ্ছেন, এটাই সেই ঘর। এখানে কিন্তু প্রতি মেলায় কিছু না কিছু অফার দিয়ে থাকে। তো এইবারে যে অফারটা ছিল দশ টাকা জল বোতল, সেই দশ বোতলে কতটা আর কি মানে মানুষকে দিতে পারে না পারে, তো ভেতর দিকে আছে দুই চার লোক। তো ওনাদের মুখ থেকে আমি বিচার করে তুলে ধরবো এবং আপনারা দেখতে পাবেন যে দশ টাকা জল বোতল কিন্তু কোনো আসরে দেওয়া হয়নি, এই আসরে কিন্তু দেওয়া হয়েছিল। তো সেখানে কতগুলো এখনো পর্যন্ত মানে জল বোতল আজকে দেওয়া হয়নি, তিরিশ কোটি। তো এখানে প্রাইজ মূল্যটা কত ছিল? দামোদর বাবু যে প্রত্যেকবারে নিত্য নতুন কিছু অফার দেয়, এই ঘরটা থেকেই মানে উদ্বোধন হয়।
আচ্ছা, জল বোতল আমরা দশ টাকা করে দিচ্ছি।
বিকলে ওইটাই দশ টাকা করে বিকেছিল। ইয়ার আগে ভাত ছিল, মানে ইয়ার আগের লড়াইয়ে পয়লা জানুয়ারি। এবারে এটাই কি অফার ছিল নাকি?
হ্যাঁ, এটাই এটাই ছিল দশ টাকা তো জল বোতল এই রোডে শেষ হয়ে গেছে, আপাতত শেষ হয়ে গেছে, মাল আনতে পাঠানো হয়েছে, খাবার শুরু হওয়ার সাথে সাথে জল বোতলও পাওয়া যাবে।
তো শেষ হয়ে গেছে কি এখনো বাড়িতে আছে? মাল আনতে পাঠানো হয়েছে, জল বোতল পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা তোমরা দেখলেনি, তো জল বোতল দশ টাকা চলতেছিল, তো আর শেষ হয়ে গেছে, এখন আর জল বোতল নাই।
হ্যাঁ, খাবার এখানে।
তো এরপরে কিন্তু এটাই অফার ছিল। তো এবার চলুন আমাদের বাবু দিকে যাওয়া যাক, একটা কিছু ঘোষণা আছে, আপনারা সম্পূর্ণটাই দেখতে থাকুন। মেলাটা কিরকম করে করেছে না করেছে আসরটাও আমি আপনাদের কাছে তুলে।
মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। বারে বারে ওহ মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর গো মা, মহিমাকে জানে ছলনাকে বুঝে তোর। তুমি মাগো দশ ভুজা ও মা।